আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই কমেন্ট করছিল যে এই ধরনের কন্ট্রোল বক্সের আপনার এক পাশ খারাপ হলে এটা কিভাবে বুঝবো বা কোন মালটা খারাপ হলো, মানে একসাথে চারটা আছে ওর ভিতরে একটা মাল কিভাবে বাইর করবে যে এটা খারাপ কিভাবে। তো আসলে এভাবে একটা কিভাবে সম্ভব হয় না। দেখা গেছে যে চারটা হলো এক চ্যানেলের, এইখানে চারটা হলো এক চ্যানেলের, মোট এখানে তিনটা চ্যানেল হয়, ছয়টা স্টেজ হয়। তো এই কারণে এগুলো সব কিছু বোঝা যায় না। যদি এই সিরিয়ালে চারটা থাকে, চারটায় একটা শর্ট হলে চারটাই শর্ট দেখাবে। তারপরে স্টেপ হলো যে মনের আবেগ, আমি এই পাশ থেকে খুলবো না এই পাশ থেকে খুলবো। দেখা গেছে এই পাশ থেকে খুললেন, খুলে দেখলেন যে একটা শর্ট আছে, তখন বাকিটা মাপ দিলেন শর্ট আছে কিনা, অথবা দেখা গেছে ওই পাশে খোলার পরেও না দেয় শর্ট নাই, শর্ট আছে, পরে আপনি এই পাশ থেকে খুললেন। এরকম স্টেপ বাই স্টেপ দেখা যেতে পারে। তো আসলে আপনাদের দেখানোর জন্য আমি এইটা করলাম, এখনই এটা আসলো আর কি আমি কন্ট্রোলার। তো এই যে মাপ তো হয়তো আপনাদেরকে আগে বলেছি, বাম পাশে নেবেন রেড, ডান পাশে নেবেন কালো। তো এই তো প্রথমেই আমি দেখলাম যেরকম ফুল তারের থেকে যদি আপনি মাপতে চান তাহলে এইভাবে দেখতে হবে। এই নেগেটিভ ধরলাম, নেগেটিভে নেগেটিভ ধরলাম, এই যে এখানে ধরলাম, এই গ্রুপটা ভালো আছে, এই গ্রুপ দেখা যায় ভালো আছে, এই গ্রুপটা শর্ট আছে, কারণ ও ফুল মিটার হয়ে গেছিল, ফুল মিটার হয়ে এটা আসতেছে। আর এটা কিন্তু দেখেন এটার যে একটা লিমিট আছে, তো এই লিমিটের ভিতরেই আছে। এখন আসেন এই গ্রুপটার এই পাশ খারাপ না এই পাশ খারাপ, এটা দেখার জন্য এই দেখেন, এই যে প্রত্যেকটা পিনের মাঝখানে, প্রত্যেকটা মসপেটের মাঝখানের পিনে হবে লালটা ধরবেন, আর বাম পাশের পিনে হবে কালোটা ধরবেন। এই যে মাঝখানের পিনটাতে আমি ডান ধরলাম, আর এই যে এখানে আমি কালোটা ধরলাম। আমার এই পাশটা দেখা যায় ভালো আছে, আমার এই পাশ ভালো আছে। এখন আসেন এই পাশ দেখব। তো এই পাশ আমি দেখলে কিভাবে, এই যে এটাতে লাল, এই যে যেহেতু এটার মাঝখানে, তখন এটাকে লালটাকে ধরতে হবে। এই যে লাল ধরলাম, এখন এই যে এটাকে ধরলাম। হ্যাঁ, আমার এই গ্রুপটাই শর্ট আছে। তো এই গ্রুপটার ভিতরে শর্ট যদি থাকে তাহলে আমি কিভাবে কি করব। আমি আগে এই যে এখানে আমি শর্ট পাইতেছি, তো এখন আমি এটা খুলে দেখব, খুলবো, আপনারা দেখবেন। তবে ভাই আমার ভিডিওগুলো একটু লং হয়, আর কোনো ভাই গতকালকে কমেন্টে বলেছিলেন যে ভাই আপনাদের ভিডিও লং হলো আমরা যারা কাজ শিখি তারা দেখব। তো আপনাদেরকে ভাই ধন্যবাদ, আপনাদের আন্তরিকতায় ভালোবাসাই হয়তো ভিডিও করি। আর ভিডিও করার জন্য সময় আমি ভাই খুবই কম পাই, বিভিন্ন কাজকামে থাকে তো সময় কম পাই। তো ধৈর্য সহকারে যদি কিছু শিখতে পারেন আমার জন্য ভালো।
আর আমি চাই যে আপনারা একটু কাজকাম শিখেন, শিখলেই হয়তো অনেক কিছুই শিখা যায়, বউ পোলাপান নিয়ে খাইতে পারবেন। অনেকে দেখা গেছে যে ম্যানুয়াল কাজ করেন, এই ধরনের কাজকাম করেন না, তাদের জন্য আমার এই ভিডিও। তো ঠিক আছে ভাই, এই যে আমি এখানে যেহেতু একটা গ্রুপ খারাপ, আমি এই চারটা নাট খুলে নিলাম। তো চারটা নাট খুলে নিলাম। প্রথমে আমি এখান থেকে এই পাশ থেকে একটা খুলবো, এই পাশ থেকে একটা খুলে দেখব এটা কতটুকু কী আসে বিষয়, খারাপটা কি। আর অবশ্যই যখন খুলবেন রজনটা এইভাবে প্রত্যেকটা মসপেটের গোড়ায় দিয়ে নেবেন। আর এটা তাতালের বিট সম্পর্কে তো বলেছি যে অবশ্যই ভালো মানের বিট ব্যবহার করবেন, তামার বিট, তাহলে আপনারা ভালোভাবে খুলতে পারবেন। এই যে দেখেন আমি এটা খুলতেছি, হ্যাঁ এটা খুললাম। তো এখন আমি খোলার পরে আমি এখন কি দেখব, আমি আমার মতন করে মাপ দিব। হ্যাঁ, যে আমি যে মালটা খুললাম এটাই শর্ট নাকি অন্যটা খুললাম। কি বলেছি আপনাদেরকে, প্রথমে যে কোনো সাইডেতে খুলবেন, এই সাইডতে খুলেন, এই সাইডতে খুলেন। এখন আমি দেখব কোনটা শর্ট আছে কি না। না, ইনশাল্লাহ আমি যে মালটা খুলছি ওই মালটাই শর্ট। দেখুন এই যে শর্ট ছুটে গেছে। এখন এখান থেকেও দেখি শর্ট ছুটে গেছে। এখন কি করবেন, যেহেতু শর্ট ছুটে গেছে, এখন আমার কি করণীয়, যদি কোনো ভাইয়ের কাছে দেখা গেছে যে মসপেট এগুলো নাই, তো কী করবেন, একটা সারাই দিয়ে দিবেন, চলবে। একটা মসপেট ছাড়াই এটা চলবে। আর যদি আপনার কাছে অ্যাভেলেবেল মসপেট থাকে, আপনার সারা দেওয়ার কোনো দরকার নেই, অবশ্যই আপনি লাগিয়ে দিবেন। তবে মনে রাখবেন তাতালটা ভালো ব্যবহার করবেন, আর কখনো কোনো পিন নষ্ট করবেন না, কোনো কাজ করতে গিয়ে কোনো পিন নষ্ট করবেন না, খুব সুন্দরভাবে পিনগুলো ব্যবহার করবেন। যারা ছাকার ব্যবহার করেন তারা মনে করেন অবশ্যই রাংটা নিচেরটা গলায়া, যাতে তাতালে গলে তারপরে আপনারা সাকার কি পুশ করবেন, এর আগে করবেন না। এতে যদি গলার পরেও খোলেন তাহলে বুঝবেন যে আপনার মালটা খুব সুন্দর ভালোভাবে খুলে গেছে। আর যদি না গলার অবস্থা যদি ইয়ে করেন তাহলে এটা খুলবে না ভালো। তবে যে যেই কাজই করেন না কেন, যখনই কাজ করেন অবশ্যই আপনাদের কাজের সুবিধার্থে আপনারা মালগুলো ঘুরে গাড়ায় নেবেন, কাজের সুবিধার্থে। কাজের সুবিধা হলো বড় সুবিধা।
তো এই দেখেন আমার কাছে মসফেট আছে, একই গ্রুপের মসফেট আছে, যার কারণে আমি আরেকটা বোর্ডের থেকে লাগিয়ে দিলাম। দেখা গেছে আপনারা একটা জিনিস মনে রাখবেন, এটা যেই মানের মসফেট থাকবে সেই মানের মসফেটটা লাগালে অনেক ভালো হবে, কিন্তু অন্য কোনো মানের মসফেট লাগালে ভালো হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। কেন? কিছু কিছু মসফেট আছে 80 ভোল্টের, কিছু কিছু মসফেট আছে 75 ভোল্টের, কিছু কিছু মসফেট আছে 110 ভোল্টের, 200 ভোল্টের। এরকম এই মসফেটগুলো যদি আপনি দেখা গেছে 75 ভোল্টের জায়গায় যদি আপনি 100 ভোল্টের লাগান, মসফেট ওইটা টিকবে, কিন্তু আবার পরের দিকে কেটে যাবে। তো আপনাদেরকে বলেছিলাম এই মসফেটগুলো মাপার আগে অবশ্যই পিনগুলো এভাবে শর্ট দিয়ে নিতে হবে, তারপরে এই যে মাপতে হবে। এই দেখেন ভালো আছে। এই যে এখন আমি যে এই পিনটা মাপলাম, এখন আমাকে আবার শর্ট দেখাবে। তো এই যে শর্ট যে দেখাইলো, শর্ট দেখানোর উদ্দেশ্যই এই পিনগুলোকে আপনি শর্ট দিয়ে ডিসচার্জ করে নেবেন। এখন দেখেন আমাকে শর্ট দেখাবে না, দেখাইছে? শর্ট আমাকে দেখায়নি। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে অনেক, যেহেতু এই যে আমি তিনটা মসফেট খুলিনি, একটা মসফেটই খুলছি, আমি যেটা টার্গেট করছি ওইটাই হয়েছে। তবে যে ভাই আমাকে এটা কমেন্ট করছিলেন, ভাই আপনার উদ্দেশ্যে বলি, সিস্টেম এইটাই, আপনার চারটা মসফেট যদি একটা সিরিয়ালের ভিতরে থাকে, আপনি যেটা খারাপ ওটা না খোলার আগ পর্যন্ত আপনাকে খারাপই দেখাবে, সেকশনটা ওই গ্রুপটা খারাপই দেখাবে। যখন আপনার খারাপটা খোলা হয়ে যাবে তখন ওইটা আপনার শর্ট দেখাবে না। এটা হলো মসফেটের ক্ষেত্রে। এখন যেহেতু একটা মসফেট শর্ট হয়েছে, এখানে অন্য গুঁড়ো পার্টসগুলো শর্ট হওয়ার সম্ভাবনা খুব কম, যার কারণে আমি এখনও মাপিনি। তবে মাপ দেবো অবশ্যই, যেহেতু আমি খুলছি এটা অবশ্যই আমি মাপ দিব, মাপ না দিয়ে এটাকে ছাড়বো না। কারণ একটা কষ্ট করে কাজকাম করলেন, ফিটিং ফাটিং করলেন, হলো না, তখন কিন্তু এটা আপনার জন্য খারাপ হবে, খারাপ লাগবে। আর যে গরম পড়ছে, এই গরমের ভিতরে একবারের কাজ দুইবার করতে গেলেই মেজাজ এমনি গরম থাকবে। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট, আশায় ভরসায় আমার যথেষ্ট পরিমাণে আমার চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে অনেক বড় হইতেছে আশা করি আস্তে আস্তে। আপনারা ভালো মন্দ মন্তব্য করবেন, আর কোন ভাই কোন কাজের জন্য কোন সমস্যায় পড়ে আছেন আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে একটা সমস্যা সমাধান দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস মনে রাখবেন, কাজ তো ভাই সবাই করি, কিছু কিছু ভুল করে, যারা নতুন আছে তারা ভুল করে। এই যে হিটসিংটা দেখতেছেন, এই হিটসিংটার সাথে এই মিটার ধরবেন আর মিটারটা ইয়াতে দিবেন, ওমসে দিবেন, দিয়ে চেক করবেন মালটা কি বডি হলো কিনা। এই যে দেখেন ভাই একটা এই যে মালটা বডি হয়ে গেল, ঠিক আছে। এই যে মালটা যে বডি হয়ে গেল, এই যে একটু মিটার যে চলতেছে বডি হয়ে গেল, এই বডির কারণে এটা বডির ভিতরে লাগান মাত্রই ঠাস ঠাস করে বাস্ট হয়ে যাবে। এখন আমার কি করতে হবে, এটাকে আবার খুলতে হবে।
এটাকে খুলতে হবে। এই যে দেখেন এখানে বডি নাই, ঠিক আছে, বডি নাই। হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এইটি হলো কি ভাই কাজের সবচেয়ে বড় জিনিস লজিক। ভিডিওটা পুশ করে একটু এখন ইয়ে করবো। তো এখন ঠিক আছে ইনশাআল্লাহ, ওকে। এখন আমি টেস্ট করব এবং চেক দিব। যেরকম এই যে দেখেন এক্সট্রা একটা মাইকা লাগানো হয়েছে, ওই বডিটা শর্ট হয়ে যাওয়ার কারণে এই যে এক্সট্রা একটা সেপারেট পেপার লাগাই দিছি। হ্যাঁ, তো মনে রাখবেন কাজ ভাই সবাই করতে পারবেন, একটু ধৈর্যের সাথে যদি একটু কাজ করেন অবশ্যই কাজগুলো ভালো হবে। যে এখন আমি এটারে একটু টেস্ট করব, চেক দিব, চেক দেওয়ার কি ফলাফল আসলো একটু দেখব, দেখে তারপর একটু জানাবো। হ্যাঁ, আমি এখন এটাকে লাইন দিয়ে দিচ্ছি অলরেডি। তো এই তো নেগেটিভে নেগেটিভ ধরতে হবে, এই যে এখানে একটা পিন ধরতে হবে, এই যে এখানে পিন ধরতে হবে, এখানে পিন ধরতে হবে। আমার এটা খারাপ হয় নাই, ঠিক আছে, এখন পারফেক্ট আছে আশা করা যায়। ভোল্টেজটা মাপ দিব, হ্যাঁ ঠিক আছে। এখন আমি মোটর দিয়ে, মোটর কি নিয়ে আসছেন আপনি? ও মোটরটা লন তো দেখি, মোটর লন।
ভিডিও চালু আছে।
সমস্যা নেই। হ্যাঁ, এটা এখন এই যে আস্তে আস্তে লাইনটা দিয়ে নিলাম মোটরের, মোটরটা দেখাও। এই যে মোটরের লাইন, এই যে মোটরের সেন্সরের লাইন লাগাইছি এখন।
তাই গিরুর দেওয়াটা গিরুটা লাগে না, তার একটা উল্টো আছে মনে হয়, ওই একটু ঘুরে।
ওই যে গিটু দেওয়া, গিটু দেওয়াটা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে চলবো না। এরপর বাদ বাকি উল্টা লাগে উপরে উপরে লগে লাগাই দেয়।
ভাই কি ঘুমাই গেছিলেন কেন নাকি?
এই চেয়ার কিন্তু করে দেবার ধরবেন।
আমার একটা ছোট একটা ডিএসএলআর নিয়ে
ডিএসএলআর কি করবো?
ডিএসএলআর
এরই তো আল্লাহর রহমতে মানুষ অনেক দেখে।
হ্যাঁ ঠিক আছে।
খরা জায়গা এত গরম হলে কেমন?
কয়টা দিন যে গরমে প্রোগ্রাম দিতে গেছে একদম।
ইন্ডিয়াতে কালকে
আল্লাহ দিতে আছে, তারপর আল্লাহর কাছে শুকরিয়া মানে এর থেকে বেশি গরম দিলে খেলবেন।
আগে যে গরম করছে, এর চেয়ে বেশি গরম দিলে তো এমনই গরম।
শীতকালে কাকা বাইরের গরম সহ্য করা যায়।
বাইরে গরম তো সহ্য করা যাবে না।
ঠিক আছে, লাইন দিলাম।
বাড়ি জামা কাপড় পরে লগে লগে আমি শরীর ভিজে ভিতরে ঠান্ডা হয়ে যায়।
কত কম কোন রে দাদা? এখানে কোনো লাইন কি আপনার কালার কালার ছিল?
না, কালা কালা ঠিক আছে, এটা এখানে কালা কালা ঠিক আছে। দেখেন কালা করছে না, যে কালা কালা লাগাল।
হ্যাঁ, এখানে কালারের সম্পূর্ণ বেশ কম আছে। তো ভিডিওটা পুশ করো।
আচ্ছা।
তো আস্তে আস্তে এটাকে আশা করি ক্লিয়ার হয়ে গেছে। দেখি তো মোটর দিকে দাও তো।
হ্যাঁ।
ইনশাল্লাহ হয়ে গেছে। যেহেতু এটা সিরিয়ালে ছিল তাই তার কারণে একটু হলো যে হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন এখন আরেকটা বিষয়, অনেকেই আছে যে এই মোটরগুলো আপনার সেটিং করতে খুব কষ্ট হয়। তবে মনে রাখবেন, এই যে আমি একটা অনেক ডাইনে ঘুরছে হোক, ঘুরে হোক, বামে হোক, যে কোনো একদিকে স্থির করার পরে আপনার এই একটা কানেকশন, যে কোনো একটা কানেকশন ঘুরে পরে মোটর আইসি খালি ঘুরাইতে থাকবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে প্রত্যেকবার অবশ্যই চাবির লাইনটা বন্ধ করে মোটর আইসিটা ঘুরাবেন, চাবির লাইন দিয়ে ঘুরাবেন না, চাবির লাইন দিয়ে ঘুরালে হয়ে যাবে না। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া রাখবেন সবাই। আপনাদের কাজ এটা কমপ্লিট হয়ে গেল। আশা করব যে আপনাদেরকে একটা কিছু বুঝাতে পারলাম। যদি আপনারা বুঝতে পারেন তো আমার জন্য অবশ্যই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।